কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লাহ আমারে রব আলায় আমারে রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকা নথই নে আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি কল রব তসবি কলো রব আল্লাহ আমার রব এই সব রবি সবসময় কামনা করি যে আপনারা সবাই জন্য ভালো থাকেন সুস্থ থাকেন ইমানের সাথে থাকেন এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সবসময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায়ও আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিষ্ণুনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কা অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কা বিষ্ণুনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিষ্ণুনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিষ্ণুনবী বলতেন ইদা সালতা ফাস আলিল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুজুর মেজ হুজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ইদা সালতা ফাস আলিল্লাহ যখন চাইবে দল্লার কাছে চাও ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে আল্লাহ কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ কেউ যেটা দেখে না দেখে কে আল্লাহ পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকে দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ অবজার্ভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখে নাই কাক টের পায় নাই টের পেছে কে আল্লাহ ওনার চোখকে ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশ আসলেই জনগণের বন্ধু ঠিক কি না আল্লাহর পুলিশ ভাইদেরকে তুমি কবুল কর তো পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেয়া না র‍্যাবের চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর এর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেট এর চোখ ম্যাজিস্ট্রেট আছে না এদিকে আছে দু একজন ম্যাজিস্ট্রেটের চোখও কিন্তু ফাঁকি দেওয়া যায় বিমানবন্দরে যাত্রীরা যখন নামে তখনই জিজ্ঞেস করে কোত্থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা এই যে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকাইতাছে না নাই তার মানে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় র‍্যাবের চোখ ফাঁকি দেয়া যায় বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় চিল্লাই বলেন ফাঁকি দেয়া যাবে না জন্য কেউ যেটা দেখে না দেখে কে আল্লাহ কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা বুঝে না বুঝে কে এজন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবা রে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো আমারে দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পার না এটাই হচ্ছে খালেস তাওহীদের ধারণা তাওহীদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক কেন্দ্রিক শুধু উনার কাছে কাছে যাবো মনের জ্বালা শুধু উনি পূরণ করতে পারেন ঠিক কিনা এটার নাম তহিদ এটার নাম কি নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম ওই না মেড়ি রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই না মের বাতি জেলে দেখি আরশের মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম চিল্লায় পড়ে না এটার নাম তো আমরা এক আল্লাহ বিশ্বাসী ইদা সাল তাফাস আলিল্লা যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনার সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলিজাটারে ঠান্ডা করতে পারে কে এজন্য কার কাছে যাব আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়া যাবে না কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আমিন আর জোরে পড়েন আমিন আমিন এজন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রাদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামি ওয়া বি মুহাম্মাদিন নবিয়্যান ওয়া আল্লাহর রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্ব নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরআনকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার কম না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে রদিতু বিল্লাহি রাব্বা রদিতু বিল্লাহি প্রত্যেক সালাতের পরে এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন রদিত বিল্লাহি রাব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লা বলেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না প্রথমে কে আল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথমে কে আল্লাহ প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ

হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা চিল্লাই পড়ে না লাহ আখবাহের তিনি প্রথম তার আগে কেউ আছে কথা কন তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে থেকে আছে কবে থেকে উনি শুরুটা কবে আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যে অতীতের কোন সূচনা নাই সোমানা না আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব সোমানালা পড়ে এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লাই বলেন তিনি কে এজন্য আমরা বলি রাদি তুবিল্লাহ হে রাব্বা রব আল্লাহ তোমারে পে আমরা খুশি এই জন্য আমাদের আবাদতের সব জায়গায় রবের নামের গুণ গান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবহান রাব্বিয়াল আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবহান রাব্বিয়াল আ'লা রুকুতে গেলে সুবহান রাব্বিয়াল আযীম আবার যখন সেজদায় যাই তখন আমরা পড়ি সুবহান রাব্বিয়াল আ'লা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লা আল্লা রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যে দিকে তাকা নে আমাতে ডুবে আছি সবাই পাখালি রে গানে শুনি তসবি কলো র তস্বিকলো র আল্লাহ আমারে রব এই রবি আমারে সব সুহান আল্লাহ কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোনো সত্যি আমরা থামাতে পারবে না চিল্লা বলে ঠিক আর এই রবকে যদি তুমি হারাও সব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্ব নবী বলতেন ইদা সালতা ফাসাল্লা ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে মুমিন জানে মা ইয়ালফিযু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ মুমিনের জিহ্বা দিয়ে যা বের হয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নেবে কে আমাদের জীবনে অনর্থক কথা আসে নাই সাহেব দোকানে বসলে অপ্রয়োজনীয় আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোসাকজে ফালানেলি বাড়ায় এরকম ডাকাটা ছেনা নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না এই দেশে যে দادس মানুষ করে বেরাচ্ছে ও কো যে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ দা সলিউশন দিস দুনিয়ায় না আখিরাত গো ব্যাক হ্যাভ এ লুক টু দা होली কোরআনে সুবহানাল্লাহ পড়া সমাধান চান তো গো ব্যাক